আমরা যারা গেম অফ থ্রোনস দেখেছি তারা একটা সেন্টেন্সের সাথে বেশ পরিচিত, সেটা হচ্ছে Winter is coming. কিন্তু আমরা অনেকেই এটা ভুলে যাই যে Winter শেষ হলেই কেবলমাত্র Spring আসে, অর্থাৎ খারাপ সময় আসবে আবার সেটা চলেও যাবে। কিন্তু আমাদের এটা মনে রাখা লাগবে যে খারাপ সময়ের যেখানে শেষ হয় ভালো সময়ের শুরু সেখান থেকেই। আর একটা মজার পয়েন্ট হচ্ছে, যে বছর শীত বেশি হয়, অর্থাৎ যে বছর শীতের তীব্রতা যত বেশি হয় সেই বছর বসন্তটা তত বেশি উপভোগ্য হয়। বাই the way, আমার এই কথাগুলোকে আপনারা যারা মোটিভেশনাল স্পিচ মনে করছেন তারা ভুল করছেন। অনেকদিন নেট কানেকশন ছিল না, তাই হার্ড ড্রাইভ খুঁজতে খুঁজতে গেম অফ থ্রোনস চোখের সামনে আসছে, সেই জন্য এই কথাগুলো মনে পড়ল। Whatever, your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing your valuable time to watch it.